বাংলার বাড়ি বা আবাস যোজনার টাকা ঢোকা শুরু। আজ 16 তারিখ বিরাট ঘোষণা, কোন জেলায় কবে ঢুকবে এই আবাস যোজনার টাকা দেখুন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। বাংলার বাড়ির টাকা পেতে নবান্ন সূত্রে দেওয়া 16টি নির্দেশিকা কিন্তু পূরণ করতে হবে। যদি সেগুলো আপনি ফুলফিল বা পূরণ করেন তাহলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে এই যে বাংলার বাড়ি বা আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা সেটা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো চলুন বিস্তারিত আমরা দেখে নিই বাংলার বাড়ি বা আবাস যোজনা নিয়ে টাকা ঢোকার যে 16 নির্দেশিকা নবান্ন সূত্রে দেওয়া হয়েছে সেটা কি কি। তো দেখুন পরিষ্কার করে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি টাকা পাঠানোর 16 নির্দেশ নবান্নের। এমন নয় শুধুমাত্র বাংলার বাড়ি বা আবাস যোজনার টাকা পাঠাতে কিন্তু এই নির্দেশিকা, আপনাদের যে কোনো সরকারি প্রকল্প ঢুকতে কিন্তু এই নির্দেশিকা জারি করেছে নবান্ন। 1 নম্বরে বলা হয়েছে টাকা পাঠানোর আগে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দুবার যাচাই করতে হবে। দ্বিতীয়ত বলা হয়েছে অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ব্যাংকের পাসবইয়ের ফটোকপি বা ক্যান্সেল চেক নিতে হবে। তৃতীয়ত বলা হয়েছে কোন প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে সে বিষয়ে দপ্তরকে সতর্ক থাকতে হবে। চতুর্থত বলা হয়েছে একটি ব্যাংক অ্যাকাউন্ট যেন একাধিক উপভোক্তার না হয় সে দিকে কিন্তু লক্ষ্য রাখতে বলা হয়েছে। 5 নম্বরে বলা হয়েছে উপভোক্তার ব্যাংকের আইএফএসসি যাচাই করতে হবে, অর্থাৎ আইএফএসসি কোড ভালো মতো কিন্তু যাচাই করে নিতে হবে। তৃতীয়ত বলা হয়েছে, সরি তৃতীয়ত না, 6 নম্বরে বলা হয়েছে যে অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে ব্যাংকের সেই শাখা যেন সেই রাজ্যের মধ্যেই হয় সেটাও কিন্তু বলা হয়েছে। এবং 7 নম্বরে বলেছে লেনদেন অটো ক্যান্সেল হলে নতুন করে কিন্তু টাকা পাঠাতে হবে। এবং 8 নম্বরে যদি আমরা দেখি উপভোক্তার তথ্য এনপিসিআইএল যাচাই করতে হবে। এবং আমরা 8 নম্বরে যদি দেখি, 8 নম্বরে দেখলাম, এবার 9 নম্বর যদি আমরা দেখি, 9 নম্বর বলছে সবটা যাচাইয়ের পরেই যেন টাকা দেওয়া হয়। এবং 10 নম্বরে বলা হয়েছে উপভোক্তার নাম ব্যাংক অ্যাকাউন্টে গরমিল ধরা পড়লে বাড়তি সতর্কতা কিন্তু নিতে হবে। তারপরে ব্যাংকের গ্রুপ এর নিচে কোনো পদের কোনো আধিকারিক যেন অ্যাকাউন্টের অনুমোদন না দেয়। এবং 12 নম্বরে বলা হয়েছে টাকা পাঠানোর পর উপভোক্তাকে SMS করে জানাতে হবে, অর্থাৎ যখনই টাকা পাঠিয়ে দেবে উপভোক্তাকে কিন্তু SMS করে জানাতে হবে। তারপরে অনলাইনে আবেদন করার পরে অফলাইনে কিছু করা যাবে না, অর্থাৎ যখন আপনারা অনলাইনে আবেদন করবেন তারপরে অফলাইনে কিন্তু আর কিছু করা যাবে না। তারপরে 14 নম্বরে বলেছে অফলাইনে এমনভাবে আবেদন করতে হবে যাতে সব তথ্য যাচাই করা যায়, এটাও কিন্তু বলা হয়েছে। এবং 15 নম্বর যদি আমরা দেখি, টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে সমন্বয় কিন্তু থাকতে হবে। এবং 16 নাম্বার অর্থাৎ লাস্ট যেটা বলেছে সেটা হচ্ছে যেসব দপ্তর টাকা পাঠায় তাদের মাসিক অথবা ত্রৈমাসিক কিন্তু পর্যালোচনার স্টেটমেন্ট পাঠাতে হবে। অর্থাৎ এক মাসে মাসে বা প্রত্যেক মাসে না পাঠিয়ে একবারে 3 মাসেও কিন্তু তারা পাঠাতে পারে, এটাই কিন্তু নির্দেশিকা জারি করা হয়েছে। এবার কথা হচ্ছে কোন জেলার মানুষ কবে আবাস যোজনার টাকা পাবে। দেখুন, টাকা পাওয়ার আগে কিছু প্রসেস রয়েছে, সেগুলো কমপ্লিট যত তাড়াতাড়ি যে ডিস্ট্রিক্ট করতে পারবে তখন কিন্তু তত তাড়াতাড়ি সেই ডিস্ট্রিক্টে টাকা ঢুকবে। যেমন একটা SMS কিন্তু সকলের আসছে, যেটা আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন, এই SMSটা কিন্তু সকলের আসছে। কি আসছে এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে আপনার নাম, আপনার যে registration number, please verify claim of house building grant in, অর্থাৎ টাকা পাওয়ার জন্য যে মানে ফাইনাল লিস্টে আপনার নাম রয়েছে সেটাই SMS করে জানানো হচ্ছে। আর এখানে ভেরিফাই কিন্তু করতে বলা হচ্ছে আপনার ডিটেলস। তো এই SMSটা যাদের এসেছে তারা 100% টাকা পাবেন, যাদের আসেনি তাদের কোনো প্রবলেম নেই, তাদের কিন্তু পুনরায় পাঠানো হবে। যদি নাও পাঠায়, এই সরাসরি লিঙ্কে গিয়ে বা ওয়েবসাইটে গিয়ে ওখানে আপনার নাম দিয়ে কিন্তু এই ভেরিফাইটা করা যাবে। তো আপনারা ভাবছেন কবে তাহলে টাকা পাবেন? টাকা কিন্তু আপনারা 15ই ডিসেম্বর থেকে দেওয়া শুরু হলেও আপনারা দেখবেন টাকা ঢুকতে ঢুকতে আপনাদের ডিস্ট্রিক্টে বা আপনার এলাকাতে দেখবেন আগামী সপ্তাহে কিন্তু পেতে পারেন। যেমন 23 তারিখ, 24 তারিখ, বা আপনারা এটুকু ধরে রাখুন যে 31শে ডিসেম্বরের আগে অবশ্যই কিন্তু এই আবাস যোজনার 60,000 টাকা প্রথম কিস্তির টাকা সেটা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।